আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা, তাহলে দেখতে থাকো, একেবারেই যেন স্কিপ করবে না, শুরুতে একটা লাইক দেবে। এখন শীতের সময় বন্ধুরা কত রকমের সবজি পাওয়া যায়, শীতের সবজিগুলো কিন্তু খুবই মজা লাগে যদি মাছ দিয়ে রান্না বানানো হয়। আর ছিম, কপি, বেগুন শীতের মরশুমে আর শীতের সময় এগুলো মাছ দিয়ে রান্না বানালে কিন্তু খেতে খুবই মজা লাগে। সেরকমই আমি সুন্দর সকালে এই কয়েক পিস একটু বড় সাইজের তেলাপিয়া মাছ ভাজা করে নিচ্ছি। এখন আমি ছিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আলুর একটা চচ্চড়ি বানিয়ে দেখাবো তোমাদের। প্রতিদিন আমি যে ভাগে রান্না বানাই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। 2-3 ভাগে রান্না বানাতে হয়, কিন্তু সব রান্নাগুলো তো আর শেয়ার করা হয় না, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। একটা একটা করে রেসিপি আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। একেবারে কাজ বাজ সারতে না সারতেই কিন্তু গড়গড় করে বেলা বেড়েই চলেছে। আর সকালে উঠেই কিন্তু কাজকর্ম করে সবজি কেটে রান্না বানিয়ে তবুও 2টো বেজে যাচ্ছে রান্না বানাতে। শীতের সময় সব কিছু খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর যদি এরকম সুন্দর উনুন বানিয়ে রোদ্রে বসে রান্না করা যায় তাহলে তো কোনো কথা হবে না। দু জায়গাতে আমি দুরকম চুলো বানিয়ে রেখেছি বন্ধুরা, মাটির চুলো। এখানেও রান্না বানাই, ছাদেতেও রান্না বানাই। এখানে রান্না বানালেও নিচেতে আবার কিন্তু রান্না বানিয়ে খাওয়ার সময় উপরে নিয়ে যাই। ছাদের উপরে গায়ে রোদ লাগিয়ে খাওয়া বেশ মজা হয়। অনেক কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে তেল দিয়ে, তেলের সঙ্গে পেঁয়াজ দিয়ে আমি দিয়ে দিলাম সেই সুন্দর করে কেটে রাখা শিম আলুগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন আমি একটু কষিয়ে নেব, যেহেতু এখন একেবারে প্রচুর স্বাদ দেওয়া থাকে সমস্ত সবজিতে, সিদ্ধ হতে কিন্তু অনেকটাই সময় লাগে, সেজন্য আমি বেশ কিছু সময় ভাজা ভাজা করে এভাবে কষিয়ে নেব।
বেশ ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে এখন একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা কাঁচা লঙ্কাগুলো। সবুজ সবুজ লঙ্কাগুলো কিন্তু ছিমের মধ্যে দিলে বেশ মজা হয়, আরও ভালো লাগে লঙ্কাগুলো যদি কিছুটা লাল লাল হতো। সবসময় কিন্তু বাজারে লাল লাল লঙ্কাগুলো পাওয়া যাচ্ছে না, যখন পাওয়া যায় তখনই নিয়ে আসতে বলি। আমার ভীষণই ভালো লাগে কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে রান্না বানাতে। সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দিচ্ছি। আর ঝোলটা ফুটে উঠে গেলেই আমি প্রতিদিনের মতো সেইভাবেই কিন্তু মাছগুলো দিয়ে দেব। ছোট্ট একটা রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। মাছটা দিয়ে আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাহলে মাছের স্বাদটাও সবজির সঙ্গে মিলে যাবে আর সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি শিম ও তেলাপিয়ার চচ্চড়িটা রান্না শেষ করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। একেবারেই আমার শিমের চচ্চড়ি রেডি। আল্লাহ হাফেজ।